হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগান। আর এই পাম বাগানে বিকেলবেলা ওভার টাইম করতে এসেছি। এই ছোট গাছ থেকে পাম ফল কেটেছে, সেই পাম ফল হাত দিয়ে কিভাবে লোডিং করে তোমাদের দেখাবো আজকে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগান, আর পাম গাছগুলো দেখো দেখতে কেমন হয়। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ ছোট গাছে পাম ফল হয়েছে, দেখতে কেমন পুরো জামের মতন লাগছে দেখতে। ছোট গাছে যখন পাম ফল হয় এরকম দেখতে লাগে, পুরো জামের মতন। পাকলে পুরো লাল হয়ে যাবে, লাল হয়ে খেজুরের মতন দেখতে লাগবে। তা কিভাবে ছোট গাছের পাম ফল হাত দিয়ে লোডিং করছে তোমাদের দেখাবো। এই যে আমাদের ট্র্যাক্টর দেখতে পাচ্ছ, এই যে ট্র্যাক্টর রয়েছে, ট্র্যাক্টর নিয়ে এসেছি পাম ফল লোডিং করতে। আর এই যে ছোট গাছের পাম ফল কেটে রেখেছে এখানে, পাম ফলগুলো পেকে গেছে, এই যে গাছ থেকে কেটে রেখেছে। এই পাম ফলগুলোই আমরা আজকে লোডিং করতে এসেছি। তো কিভাবে হাত দিয়ে লোডিং করে তোমাদের দেখাবো। দেখো এই যে ট্র্যাক্টর, ট্র্যাক্টর দিয়ে পাম ফল লোডিং করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ট্র্যাক্টর, এই ট্র্যাক্টর দিয়ে আমরা ছোট গাছের পাম ফল লোডিং করছি। বন্ধুরা তোমাদের দেখাবো আমার এই ভাইটা ছোট গাছের পাম ফল লোডিং করছে, কিভাবে লোডিং করে তোমাদের দেখাবো। দেখো লোডিং করছে ছোট গাছের পাম ফল। দেখো এই হলো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজ। ছোট গাছের পাম ফল এইভাবে লোডিং করে হাত দিয়ে। যে জিনিসটা দিয়ে লোডিং করে মালয়েশিয়াতে বলা হয় বিসি লোডিং। দেখতেই পাচ্ছ একটা লোয়ার একটা রড মতন, তা মালয়েশিয়াতে বলা হয় বিসি লোডিং। সেই লোডিং দিয়ে ছোট গাছের পাম ফল লোডিং করছে। তাই এই হলো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজ। সে যে কোম্পানিতে আসো, যদি পাম ফল লোডিং করা কাজ করো, এইভাবেই ছোট গাছের পাম ফল লোডিং করতে হবে। বড় গাছের পাম ফলও কোনো কোনো কোম্পানিতে হাত দিয়ে লোডিং করে, কোনো কোনো কোম্পানিতে ট্র্যাক্টরে গ্রেবার সিস্টেম আছে, ওই ট্র্যাক্টরের গ্রেবার দিয়ে পাম ফল তোলে। কোনো কোনো কোম্পানিতে হাত দিয়েও তোলে। বেশিরভাগ কোম্পানিতে হাত দিয়েই পাম ফল তোলে, বড় গাছের ছোট গাছের। তো বন্ধুরা এই হলো মালয়েশিয়ার পাম বাগানের কাজ। দেখে রাখো, যে পাম ফলগুলো তুললো সেই ফলের বীজি, এই যে যে বীজিগুলো পড়ে আছে এই বীজিগুলো কুড়িয়ে নিতে হবে। না কুড়োলে কোম্পানির যে তুয়ান কেরানি আছে, না কুড়োলে দেখলে বকবে। এই বীজগুলো, এই বীজিগুলো ভালোভাবে কুড়িয়ে নিতে হবে। কেন এই পাম ফলের এই বীজির থেকেই বলো সব তেল।
দেখো মালয়েশিয়ার পাম বাগানের কাজ, আর মাঠকে মাঠ সব পাম বাগান দেখতেই পাচ্ছ। দেখো সব পাম গাছ। তো বন্ধুরা এই জায়গায় লোডিং করা হয়ে গেল এই পাম ফল, সামনে আবার আছে, তোমাদের দেখাবো। এই যে পাম ফলগুলো লোডিং করছে, আজকে বলো আমাদের ওভার টাইমে লোডিং করা হচ্ছে। তিন ঘন্টা ওভার টাইম দিয়েছে, তিন ঘন্টা ওভার টাইমে এই পাম ফল আমরা লোডিং করে নিয়ে যাব। তিনটের সময় এসছি, ছটার সময় রুমে যাব। মালয়েশিয়ান রিঙ্গিট উনচল্লিশ টাকা দেবে আমাদের। দেখতেই পাচ্ছ কিভাবে লোডিং করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হলো মালয়েশিয়ার পাম বাগানের কাজ। এইভাবে মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে হয়। নতুন কেউ যদি আসো তোমাদেরও এসে বলো এইভাবেই পাম বাগানে কাজ করতে হবে। দেখো যেখান থেকে পাম ফলগুলো লোডিং করছে তার নিচেই পাম ফলের বীজ পড়ে আছে, সেই বীজগুলো সব কুড়িয়ে নিতে হচ্ছে ভালো করে, না কুড়োলে বকবে কোম্পানির তোয়ান কেরানি। তা তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, তোমরাও যদি পাম অয়েল ফল লোডিং করা কাজ করো এসে, নতুন এসে পাম ফল লোডিং করার পরে যে পাম ফলের বীজগুলো পড়ে থাকবে সেগুলো ভালো করে কুড়িয়ে নেবে, কোম্পানির তোয়ান কেরানি বকবে দেখলে। বন্ধুরা এই জায়গায় লোডিং হয়ে গেল পাম ফল, আবার সামনে যাব ট্র্যাক্টরে উঠি। এই দেখো বন্ধুরা সব পাম ফল ট্রলির মধ্যে দেখতেই পাচ্ছ, সব ছোট গাছের পাম ফল।
দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে পাম ফল লোডিং করছে হাত দিয়ে। এই পাম ফল লোডিং করা দেখতে বলো ভিডিওতে খুব মনে হচ্ছে সহজ, কিন্তু এই পাম ফল লোডিং করা কাজ খুব কষ্টের। আর এই পাম ফল লোডিং করা কাজ করতে পারলে মালয়েশিয়াতে এসে মাসে মালয়েশিয়ান রিঙ্গিট তিন থেকে চার হাজার টাকা মালয়েশিয়ান রিঙ্গিট ইনকাম করা যায়। এই পাম ফল লোডিং করা কাজে যেরকম কষ্ট সেরকম পয়সাও আছে, কিন্তু করতে হবে কষ্ট করে। কষ্ট করতে পারলে পয়সা ইনকাম করা যাবে। দেখো আমার এই ভাইটার পাম ফল লোডিং করতে করতে কষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এগুলো হলো কষ্টের কাজ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। আমার এই ভাইটার জন্যই বেশি বেশি করে লাইক করবে। দেখো পাম বাগানের কাজ বন্ধুরা, দেখো সব পাম বাগান, চারিদিকে পাম গাছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব পাম গাছ। যেদিকেই আমি তোমাদের ভিডিও করে দেখাবো সেই দিকেই পাম গাছ। দেখো সব পাম গাছ। আর বৃষ্টিও চলে এসছে। এখন বাজে মালয়েশিয়াতে চারটে, বিকেল চারটে বাজে। এই চারটের সময় এখন বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি মাথায় আমরা পাম বাগানে কাজ করছি। দেখো এই দেখো পাম ফল লোডিং করলো হাত দিয়ে, সব পাম ফলগুলো লোডিং করা, আবার সেই বীজি ফলগুলো পড়ে রয়েছে। এই যে দেখো এই ফলগুলো আবার কুড়াতে হবে। দেখো এবার কোন দিকে যাবো এবার? ওকে, তা বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।